বাতাসের উত্তাপ যত বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভোটের উত্তাপ। এরই মধ্যে একটি ধর্মীয় প্রতিষ্ঠান তপু বাবার আশ্রম ময়নার কৃপাসিন্ধু মোড়ে আয়োজন করল জলছত্রের। এদিন তারা প্রায় 1000 পথ চলতি মানুষকে শরবত এবং জল দান করেন। এই জলছত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তপু বাবা আশ্রমের প্রধান গুরুদেব তপু বাবা স্বয়ং ও আশ্রমিক বৃন্দ। প্রতি বছরই এই ধরনের জলছত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই আশ্রম থেকে করা হয় বলে জানান তারা।
এই পূর্ব মেদিনীপুরের দক্ষিণ হরকুলিতে তপু বাবা আশ্রমের পক্ষ থেকে আমাদের জলছত্র অনুষ্ঠান করা হলো। এই যে প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমে আমরা প্রায় 1000-এরও বেশি মানুষকে আমরা শরবত, জল ইত্যাদি খাইয়ে আমরা কিছুটা মানে পরিতৃপ্তি দেওয়ার চেষ্টা করলাম। ঠাকুর সকলকে ভালো রাখুন। জয় মা তারা।
পূর্বে নির্ধারিত হয়েছিল যে আমরা একটি জলছত্র অনুষ্ঠান করব। সেই অনুযায়ী আমরা আজকে কৃপাসিন্ধুর মোড়, ময়না, পূর্ব মেদিনীপুরের পথ চলতি মানুষের মধ্যে প্রায় 1000 জনের মধ্যে জলছত্র অনুষ্ঠানের মাধ্যমে জলদান করি এবং তার সাথে শরবত এবং অন্যান্য কিছু মানে পরিষেবা আমরা দিয়ে থাকি। এই জলছত্র অনুষ্ঠান আমরা এই কর্মসূচি আরম্ভ করেছি বহু দিন থেকে। আমাদের প্রত্যেকটা জেলাতে আমরা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আগামী দিন আমরা হাওড়া, হুগলি, বর্ধমান এবং বিভিন্ন জেলাতে এই কর্মসূচি পালন করে যাওয়ার কর্মসূচি নিয়েছি।